বিখ্যাত চাইনিজ মোটিভেশনাল স্পিকার চেন ঝু, যিনি তেরো বছর বয়সে একটি দুর্ঘটনায় তার উভয় পা হারিয়েছিলেন। তিনি ভেঙে পড়েননি, বরং আগামী দিনে জীবন সংগ্রামে পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে ছুটে চলেছেন। তিনি বলছেন যে, আমি একজন সাধারণ মানুষ হতে চাই, আমি একজন কৃষকের জীবনকে আর বিস্মিত করতে চাই না, আমি আমার জীবনকে মুক্ত করতে চাই, আমি একজন কৃষকের জীবনকে উন্নত ও মানসম্মত।
I want to be an extraordinary myth. I want to make the life of farmers no longer feel surprises. I want my life to be liberated.
শারীরিক অক্ষমতা ভয়ঙ্কর নয়। যা গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় তা হল একটি সুস্থ মন। আমি এখনও প্রায়ই বলি যে আমার স্বাস্থ্যকর শরীর নেই, কিন্তু আসলে আমি একটি স্বাস্থ্যকর জীবন এবং স্বপ্ন পেতে পারি।
I want to make the life of farmers like flying, like piercing the heart in the dazzling galaxy, enough to transcend the ordinary.
তারপর, তার মূল্যবান কথাগুলি আমাকে উপলব্ধি করেছিল যে পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিসটি পাহাড় নয়, আমার হৃদয় নয়, আমার মানসিকতা। কারণ সর্বোচ্চ পর্বত অবশ্যই আমার হৃদয়ে আছে।
Physical disability is not terrible.
কারণ পর্বত যতই উঁচু হোক না কেন, তার সর্বদা একটি চূড়া থাকে।
What is important is a healthy mind.
তাই আমি পাহাড়ে আরোহণের প্রেমে পড়েছি।
I still often say that I don't have a healthy body, but in fact I can have a healthy life and dreams.
এই অনুভূতির প্রেমে পড়ে গেলাম। শারীরিক প্রতিবন্ধকতা জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে না।
Then, his words made me realize that the most difficult thing in the world is not the mountain, is not my heart, my mentality.
আমি এই অনুভূতি পছন্দ করি। এটাকে কি বলে? সমস্ত পর্বতমালার একটি দৃশ্য এটি।
Because the highest mountain must be in my heart.
পর্বতগুলি উঁচু এবং চূড়াগুলি মানুষের দ্বারা তৈরি বা দখলকৃত হয়েছে।
Because no matter how high the mountain is, it always has a peak.
আপনি যখন শীর্ষে পৌঁছাবেন, আপনি শিখরটি দেখতে পাবেন।
So I fell in love with climbing mountains. I fell in love with this feeling. I like this feeling.
তাই আমি প্রতি বছর তাই পর্বতে আরোহণ করি এবং উচ্চতার আনন্দ উপভোগ করি।
What is it called? A view of all the mountains. The mountains are high and the peaks are made by people.
আমি যখন বিয়ে করেছি তাকে সহ পর্বতে উঠেছি।
When you reach the top, you will see the peak.
আমি তাই পর্বতের চূড়ায় বিয়ে করেছি, ঠে mountain.
So I climb Mount Tai every year, including when I got married. I got married on the top of Mount Tai.
আমি সেই সময় সবচেয়ে দ্রুত সময়ে তাই মাউন্টে আরোহণ করেছি।
I climbed Mount Tai the fastest that time because my wife was waiting on the mountain.
পর্বতটিকে আপনার সাথে পরিচয় করিয়ে Dev. এটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই এক পাঁচ চার Metre উপরে, নয় শূন্য metre.
I climbed up from the bottom to pick her up. I have so many personalities. I climbed up in six hours.
বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পর্বত হিসেবে এর খ্যাতি রয়েছে।
I will introduce this mountain to you. It is twenty-one fifty-four meters above sea level.
আমি চারবার হুয়াশানে হোশ্যান আরোহণ করেছি। আমি যখন বিশ্রামের জন্য প্ল্যাটফর্মে শুয়েছিলাম, তখন কেউ একজন আমাকে বলল, যুবক, তুমি কি জানো সামনে কি আছে?
ninety meters. It has a reputation as the most dangerous mountain in the world. I
পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই এক পাঁচ চার মিটার উপরে এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পর্বতে আরোহণের জন্য একটি মই আছে, একটি ক্যাংলংলিং, চেঞ্জলিং, একটি চেঞ্জলিং বিকল্প ছিল যা একটি অতিপ্রাকৃত সত্তার দ্বারা পুত্রের মতো একজন মানুষকে অপহরণ করার জন্য রেখে গেছে।
have climbed Huashan four times. When I was lying on the platform to rest, someone said to me, "Young man, do you know what is ahead? There is a ladder, a Kanglongling, and the long sky station that makes people intoxicated and daunted. I told you it was too dangerous.
অপহৃত শিশু এবং দীর্ঘ আকাশের মধ্যে একটি মধ্যবর্তী স্টেশন যা মানুষকে নেশাগ্রস্ত এবং ভয়ঙ্কর করে তোলে।
You said, you are in this situation. What on earth do you want to do? This question made me speechless. Yes, what on earth do I want to do?
আমি তোমাকে বলেছিলাম এটা খুবই বিপজ্জনক।
But do you know that climbing mountains made me understand that mountains are dead and I am alive?
আপনি বলেছিলেন, আপনি এই পরিস্থিতিতে ভালো আছেন, আপনি পৃথিবীতে কি করতে চান? এই প্রশ্ন আমাকে বাকরুদ্ধ করে দিল।
It had also made me understand that no matter what happens in life or what mountain you are on, as long as you are willing to persevere and work hard, you will definitely be able to reach the top of the mountain or achieve your wish.
হ্যাঁ, পৃথিবীতে আমি কি করতে চাই? কিন্তু আপনি কি জানেন যে পর্বত আরোহণ আমাকে বুঝতে পেরেছে যে পাহাড় মৃত এবং আমি বেঁচে আছি। এটি আমাকে আরও ভালো করে বুঝতে সাহায্য করেছে যে জীবনে যাই ঘটুক না কেন বা আপনি যে পাহাড়ে থাকুন না কেন, যতক্ষণ আপনি অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক থাকেন, আপনি অবশ্যই পাহাড়ের শীর্ষে পৌঁছাতে বা আপনার ইচ্ছা অর্জন করতে সক্ষম হবেন।
When I was in the most difficult and tiring time and wanted to give up, I was thinking, why can others do it but I can't? Why should I care about the so-called differences between my Myself and others. I want to tell those who have saved me, helped me, and loved me that I know that Chen Zhou can live well, live happily, live beautifully, and live a happy life.
যখন আমি সবচেয়ে কঠিন এবং ক্লান্তিকর সময়ে ছিলাম এবং হাল ছেড়ে দিতে চেয়েছিলাম, তখন আমি এটাই ভাবছিলাম।
Living with dreams can lead to a better life.
আর আমি তাদের বলতে চাই যারা আমাকে বাঁচিয়েছে, আমাকে সাহায্য করেছে এবং আমাকে ভালোবাসে যে আমি জানি যে চেন ঝু ভালোভাবে বাঁচতে পারে, সুখে থাকতে পারে, সুন্দরভাবে বাঁচতে পারে এবং সুখী জীবনযাপন করতে পারে। স্বপ্ন দেখতে শিখুন, তাহলেই আপনি উন্নত সফল জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন।